মাঝ মার্চে জেলার তাপমাত্রা চল্লিশের ঘরে, বেলা বাড়তেই কুয়াশা কাটিয়ে চড়া রোদ শুরু সূর্যমামার ঝোড়ো বেটিং। গত চব্বিশ ঘন্টায় জেলার সর্বোচ্চ তাপমাত্রা গিয়ে পৌঁছেছে উনচল্লিশ পয়েন্ট নয় ডিগ্রি সেলসিয়াসের কাছে, আর এতেই নাভিশ্বাস উঠছে জেলার মানুষের। নিতান্তই প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে বার হচ্ছেন না কেউই। যারা রাস্তায় বাধ্য হয়ে বের হচ্ছেন তাদের বেশিরভাগটাই দেখা যাচ্ছে মাথায় ছাতা, চোখে রোদ চশমা ও শরীর আদ্যপান্ত ঢাকা। এতেই সিঁদুরে মেঘ দেখছে বাঁকুড়াবাসী। গরমের শুরুতেই যদি চল্লিশ ছুঁই ছুঁই হয় তাহলে প্রখর গরমে কি অবস্থা হতে পারে তা নিয়ে চিন্তিত বাঁকুড়াবাসী।
ধরনের গরম হয় তো আগ মানে ইন্ডিয়াতে এমনিতে গরমের সিজনটা বেশি থাকে, তো মানুষের অবভিয়াসলি প্রচণ্ড প্রবলেম হবে। মানুষের মানে যেটা মানুষের পেশেন্স লেভেলটা সেটার থেকেও বেশি লেভেলে মানে গরম পড়ছে, তো অবভিয়াসলি এটা মানুষের অনেক প্রবলেম হবে, মানে সহ্য শক্তির থেকে বেশি।
এমনি তো বাঁকুড়া গরম বেশি, তারপরে এখন তো
বাঁকুড়া অবশ্যই গরম বেশি, এবং উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে যে এই টেম্পারেচারের ডিফারেন্সটা, এটা বিশাল এফেক্ট করছে মানুষকে। একটু নর্মালাইজ হওয়া দরকার, এত গরম এত তাড়াতাড়ি পড়াটা ঠিক নয়। Because হুম।
এখন কি চাইছেন তাহলে?
এখন এই চাইছি কি মানুষ যতটা পারবে নিজেকে হাইড্রেট রাখুক, ঠান্ডা পানীয় পিউক, বেশি করে জল খাক যাতে ডিহাইড্রেশন না হয়। আর এই ধরনের আখের রসের পানীয় সাহারা নিতে হবে আর কি।
সব শেষে একটু বৃষ্টি হলে ভালো হয়।
অবশ্যই মানুষ নেচারের উপরেই তো ডিপেন্ডেন্ট না, মানে মানুষ যা কিছু এক্সপেক্ট করে নেচার থেকেই, তো বৃষ্টিরও অপেক্ষা অবভিয়াসলি মানুষ করছে।
এইরকম গরম তো পড়ে না, তো এই বছর মনে হচ্ছে যে আরেকটু বেশি গরম পড়বে অন্য বছর তুলনায়।
রাতে ঠান্ডা
রাত্রে ঠান্ডা, সকালে ঠান্ডা, আর দুপুরে গরম, শরীর তো অসুস্থ হবেই।
আবার তো রাস্তাঘাটে চলতে কতটা অসুবিধা হচ্ছে এই রোদ্দুরে?
দুপুরে অসুবিধা, দুপুরে একটু অসুবিধা হচ্ছে, মানে গরম, গরমের জন্য।
এই সময় কি এই সময় কি অন্যান্য বছর গরম পড়ে এতটা?
না, এত গরম দেখা যায় না।
আপনারা দেখছেন এই বেলা বাংলা, শিরোনামে সবার আগে।